দেখো, আজকের সকালটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা, কেননা আজ একটা জায়গায় যাওয়া হবে। তো যাই হোক, সকাল থেকে উঠে একটু কথাবার্তা বলছিলাম আর হাসি মজা হচ্ছিলো। এবার রাতে ভালোই বৃষ্টি হয়েছে, তো সেটাই জানলা দিয়ে দেখছিলাম। মায়ের ফুল দেওয়াটাও দেখে নিলাম। আর এদিকে ছবি তুলে তারপর বাইরে বেরিয়েছি। মা ঠাকুরের কাছে দুধ দিয়েছিল গরম করে, আর বিস্কিট খেলাম, রিমুকেও দিলাম। তারপর পাখিরা এসেছিলো আর আমি ঝটপট স্নান করে নিয়েছি, নিয়ে ঠাকুরকে ফুল ধূপ দিয়ে দিয়েছি, বাবার জন্য রেখে দিয়েছি। আর মনে মনে প্রার্থনা করছি যেন আজকে সব কিছু যেন ঠিকঠাক হয়, কারণ একটু চিন্তা তো আছেই। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আবার বেরোতে হবে, কিন্তু ওষুধ খেয়ে যেতে হবে, সেজন্য একটু ওয়েট করে যাচ্ছি। কথা বলা শেষে তারপরে এই যে ওষুধ খেয়ে বেরিয়ে পড়েছি ঝটপট। আর বাবা চশমাটা নিয়ে যেতে ভুলে গেছে, আমি দেখতে পেয়ে মনে করে সাথে নিয়ে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম যে একবার ফোন করি। এদিকে আকাশ বেশ ভালোই মেঘলা হয়েছে। ফোন করলাম, দেখলাম বেজে বেজে কেটে গেল। তো পরে আবার কল ব্যাক করতে আমি রিসিভ করলাম, নিয়ে কথা বললাম। তারপর বাবার গাড়িতে উঠবো। বাজার থেকে বেরোনোর আগের মুহূর্তেই একজন জেঠু একটা প্রোগ্রামে যাওয়ার ব্যাপারে মানে ফাইনাল ডিসিশন নিল আমার কাছ থেকে। যাই হোক, অনেক বড় একটা জায়গায় যেতে হবে, তো নিজেরও ভালো লাগছে। তো এদিকে কথা বলতে বলতে বাবার সাথে চণ্ডীপুরে চলে এসেছি মণি কাকুর দোকানে, মানে এত প্রিয় একটা দোকান। মায়ের সাথে কথা বলে নিলাম, আর এখানে ঘুগনি, মুড়ি আর ডিম ভাজা খেয়ে নিলাম। তো তারপর দাদুর সাথে কথা হলো। এদিকে দু তিনটে ছেলে যেভাবে হাঁ করে আমার দিকে তাকিয়েছিল, কি আর বলবো। আর মণি কাকুর দোকানের চাটা ফার্স্ট টাইম টেস্ট করলাম, দুধ চা হেব্বি করে, কিন্তু এত ফাটাফাটি কী বলবো, আমি কোনোদিনও খাইনি, আজ প্রথমবার খেলাম। দাদু সবার খোঁজ নিচ্ছিল, মা অনেকদিন আসেনি সেটাও বলছিল। কাকুও বেশ কিছুক্ষণ কথা বললো, ভালো লাগলো জানো তো। চণ্ডীপুর মানে আমার কাছে অনেকটা ভালোবাসার জায়গা। বাবা গাড়িটা ওখানে স্ট্যান্ড করতে গেছে, মানে পার্ক করতে গেছে, তারপর জুতোটা একটু খুলে গেছিলো, সেটা সেলাই করে নিল। আর আমি এরপর যাচ্ছি আমার আরেকটা গন্তব্যে, ওখানে থাকবো কিছুক্ষণ। আমি দেরিতে যাব, বাবা আগে চলে যাবে। এক সপ্তাহ আগে যেখানে গেছিলাম বাবা সেখানেই যাবে। তো যাই হোক, আমি এসে একটু ছবি ভিডিও করছি। আর এখানে এলেই এতটা শান্তি লাগে মনে যে কি বলবো। ওটা ঘুরে ঘুরে কিছুক্ষণ ভিডিও করে নিলাম। এখানে প্রদক্ষিণ করতে পারলেও এতটা শান্তি লাগে যা বলার মতো না। আর জানো তো, একটা কথা বলে রাখি, স্পেশাল পারমিশন আছে বলেই কিন্তু ছবি তোলা বা ভিডিও করা এগুলো করছি। যে কারোর পক্ষে এগুলো কিন্তু পারমিশন অ্যালাউ নয়, ঠিক আছে? আজ আর একটা জিনিস দেখলাম, চরণামৃততে তুলসী আছে, জানো তো। অন্যদিন কপালে জোটে না, সেটা নিয়ে একটু মন খারাপ, হয়তো আজকের পেয়েছি, নিজেও নিলাম আর বাবা মার জন্য আরেকটা নিয়েছি, ভালো লাগলো। তো তারপর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো, কান্নাকাটিও করছিলাম মায়ের কাছে। বাবাকে ফোন করলাম, এদিকে বাবা মানে শুনতে পায়নি, গাড়িতে আছে, রিং হয়েও কেটে যাচ্ছে। তো আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছি, মাঝে মধ্যে এসে বসছি। তারপর দুপুরের টাইম, তো বন্ধ দরজা, এই যে নিয়েছিলাম যে সেটা দেখিয়ে দিলাম। তারপর কয়েকটা ছবি তুলে এবার বেরোতে হবে। করতে বলছিল কিন্তু আমি ফোন করতে পারিনি, মায়ের সাথে কথা হলো। আরও একটা ভালো ঘটনাও দেখলাম। তো মানে সামনে একজনের দীক্ষা হবে, একটা ছোটো ভাইয়ের। যাই হোক, তো পরিবেশটাও এখানে এত সুন্দর লাগছে, ফাঁকা পরিবেশ তো সেজন্য আরও বেশি যেন ভালো লাগছে আর মন আকৃষ্ট করছে বেশি। তো আমাকে যেতে হবে এবার। তারপর ছোটো গেট দিয়ে বেরিয়ে এলাম, আমার সাথে দু একজন ঠাকুমাও বেরিয়ে এলো, দাদুও বেরিয়ে এলো।
এদিকে বাবার সাথে আবার কথা হয়েছে, তো আমি স্ট্যান্ডের দিকে গেছি, গিয়ে কতক্ষণ যে স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম তার ঠিক নেই। একের পর এক সবার সাথে কথাবার্তা হয়ে গেল। কথাবার্তা হওয়া শেষে বাসও পেয়ে গেলাম, সিটও পেয়ে গেছি, একটা আমার আর একটা আমার ব্যাগের জন্য। যাই হোক, তো কথা বলতে বলতে তো যাচ্ছি। তারপর একজনকে ফোন করি, ফোনটা রিং হয়ে বেজে কেটে গেছে, পাত্তা নেই। আমি ভাবলাম হয়তো ব্যস্ত আছে, দুপুরের দিকে হয়তো স্নান খাওয়া দাওয়া কমপ্লিট করছে। আর এই যে দেখো, এই জায়গাটাতে যতক্ষণ যাই না, হাঁ করে একদম তাকিয়ে থাকি। যাই হোক, তো পরে আমাকে আবার ফোন করে, আমি ফোনে কথা বলি। কথা বলতে বলতে তারপর ওই লোকেশান দেওয়ার ব্যাপারটা আলোচনা হচ্ছিলো। দেখো, লাইভ লোকেশান শেয়ার করা যায় আমি জানি, কীভাবে কী ব্যাপার জানতাম না। তো একটা জায়গায় আমার সেটিংস একটু চেঞ্জ করতে হতো, তো ওটা করলাম, আমাকে শিখিয়ে দিল। তো তারপর কথা বলা শেষে এদিকে বাবাও অনেকক্ষণ দাঁড়িয়েছিল যে আমি আটকেছি যাওয়ার সময় আসার সময়। বাবা তারপর এখানে টোটো পেয়েছে, তো বাবার সাথে টোটোতে এলাম, আরও অনেকেও ছিল। এবার ডাক্তারবাবু কিন্তু শুধু আমার জন্যই বসেছিল, পেশেন্ট দেখা কমপ্লিট, আমাদের আসতে দেরি হচ্ছিলো বলে বসেছিল, নয়তো চলে যেত। তো ডাক্তার দেখানো শেষে আবার একটা জায়গায় বসেছিলাম, বাস আসছিল না, শেষে না পেরে টোটোতে উঠে আরও কিছুটা এগিয়ে গিয়ে তারপর বাসে উঠবো ভেবেছি, কিন্তু ভাবলাম যে পরে যে দাঁড়িয়ে গেলে হয়তো ভালো হতো। যাই হোক, সেখানে বিস্কিট খেলাম, বিস্কিট খেয়ে বাসে প্রথমে সিট পাইনি, দাঁড়িয়েছিলাম, পরে আমি সিট পাই, বাবা যদিও অনেক পরের দিকে সিট পায়। তো আবার সেই নরঘাটের ব্রিজ পেরিয়ে চলে এলাম। এত ভালো লাগে যে কী বলবো। যাই হোক, পরে আবার একটা সিটে বাবা আর আমি দুজনই চলে এসেছি। তারপর বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি কিন্তু আর মাঝে কিন্তু জানাইনি কোথায় আছি কী ব্যাপার, যেহেতু লোকেশান জানে। তো কালী কাকুর দোকানে খাওয়া দাওয়া করে সেরে নিলাম। আর মুড়ি তো একদম এতগুলো করে নেবো আমি। যাই হোক, হলো এবার বাড়ি ফেরার পালা। তো তার আগে আমি ফুল গাছগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম, সরি ফুল গাছ না, ফুল দোকান, একটু ভুল বলে ফেললাম। এবার আমার আজকে সারাটা দিন কাটলো তিন বন্ধুর সাথে। তো আজকের বন্ধুত্বের দিবস। আর এখানে পাম্পে আমি গান গাইছিলাম, গান হচ্ছিলো, আমি সেটাও গাইছিলাম। যাই হোক, এখানে রেপড়ে চলে এসেছি মিষ্টি দোকানে, কারণ আজকের আইসক্রিম খাবো বলেছি। তো বাবা না করেনি, বলে ঠিক আছে খাবি। তো আমিও খেলাম, বাবাও খেয়েছে। মাকে জানানো বারণ, মাকে জানালে মা বকবে, আর মার জন্য নিয়ে যেতে যেতে গলে যাবে সেজন্য। এবার বন্ধু বলতে একজন বাইরে থেকে খোঁজ রাখছে আর দুজন ভেতর থেকে। তো যাদের যা বোঝার বুঝে নাও। এবার দেখো, আমি কিছু কিছু স্ক্রিনশটগুলো শেয়ার করি বলে হয়তো কেউ কোনো কথা জানতে পারছো, নাহলে তো জানতে না, তাই না? তো আমার জীবন সম্পর্কে না জেনে কারোর কোনো মন্তব্য করা, হাসি ঠাট্টা করা, এটা তো উচিত নয়। তুমি কারোর সম্পর্কে মিশে দেখো, তার সম্পর্কে জানো, তাহলেই তাকে বুঝতে পারবে, নাহলে পারবে না। বাড়িতে এসে গেছি, মৌরির ছবি পাঠিয়েছি বলতে বলছে নাকি হীরা। কী একটা অবস্থা ভাবো। বাবা এগুলো পেড়ে দিয়েছে, কারণ পাখি নয়তো সব খেয়ে ফেলছে প্রায় কাঁচা অবস্থাতেই, সেই জন্য।
বাড়ি আসার পরেও মোটামুটি বেশ ভালোই গল্পগুজব হয়েছে। তারপর বাবা কিছু মুড়ি তুলে আনলো, আর এই যে ফল টলগুলো আনলাম, পেয়ারা পেড়ে। জানো তো, আমার বাবা আমার কাছে আরেকটা মায়ের সমান। মানে কেন বলছি কথাটা সেটা আমি নিজেই ভালো মতো অনুভব করতে পারবো, অন্য কেউ পারবে না। তো একটু এডিট করছিলাম বলে সেজন্য তেমন কথাবার্তা বলা হয়নি। সন্ধ্যাবেলা মা বাবা মুড়ি খেয়েছে, আমি খাইনি। যাই হোক, তো বই টই পড়া শেষে একটু এডিট করছিলাম, আবার কিন্তু টই বলে ফেলেছি, কিছু মনে করবে না কেমন। তো কবিতাটা একটা তুলছিলাম খাতা থেকে, মোবাইলের মাধ্যমে পাঠাতে হবে একটা জায়গায়, সেজন্য বাবার সাথে একটু কথা বলে নিলাম, সময় মতো ওষুধ খেয়ে নিলাম। তো তারপর এদিকে আর তেমন কথা হয়নি। 9:30টার পরে আমি বাইরের দিকে গেছিলাম চাঁদের ছবি ভিডিও করবো বলে। টিপটা ঠিক আছে নাকি কপালে দেখছি, দেখি টিপটা ঠিকঠাকই আছে। এদিকে দেখো বিড়ালটা শুধু ঘুরছে মুড়ি খাওয়ার জন্য, কিন্তু মুড়ি নেই সেজন্য ওকে দিতে পারছি না, বিস্কুট দিলাম তাই।
মুড়ি নেই, কি করবো কত সোনা, খেয়ালে বিস্কুটটা পুরোটা খেয়ালে, বুঝলো? খেয়ালে খেয়ালে খেয়ালে, মন খারাপ করিস না কেমন? বাবা মুড়ি লাইসু, মুড়ি লাইলে দেবো, মুড়ি লাইলে দেবো, বদমাশি করতে না কইছি।
এদিকে মা ততক্ষণে দুই পৃথিবীর সিনেমাটা দেখছে মোবাইলে, আর আমি ফ্রেন্ডশিপ ডে নিয়ে একটা ভিডিও করার পর বাবার সাথে কথা বললাম। তারপর রাত হয়ে যাচ্ছে দেখে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। এদিকে এমনি এসএমএসে কথা বলছে, বাবা মুড়ি নিয়ে এসেছে, মুড়িটা ঘরে রেখে দিলাম আর কয়েকটা ছবি এমনি তুললাম। তারপর জল খেয়ে শুতে চলে গেছি, আর হোয়াটসঅ্যাপে বিভিন্ন কথা বলে রেখে দিলাম। চলো টাটা।